গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। কিন্তু আমার শরীর আর মনটা ভালো নেই, শরীরও ভালো নেই, মনটাও ভালো নেই। শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ, তাও এখন আজকে একটুখানি ঠিক আছে, গতকালকে ভীষণ খারাপ হয়েছিল, তো সেই কারণে মনটা ভালো নেই। ঘরে একজনের শরীর খারাপ থাকলে না মন ভালো থাকে না, তো ওই কারণে গতকালকে আমি রান্না করেছি, ওপরের রান্নাও আমি করেছিলাম, আর আজকেও তাই করব। আজকে তো শনিবার নিরামিষ, তো গতকালকে যে আমি লাউ ডোকার তরকারি রান্না করেছিলাম সেটা আছে, আমরা কালকে খাইনি, ওপরে রান্না করে দিয়েছিলাম, তারা খেয়েছিল, আমরা খাইনি, তো সেটা রয়ে গেছে। আর লাউ পাতা বাটা করেছিলাম সেটাও আছে। সব ফুলকপি আলুর তরকারি করব, দেখলাম উপরেও ডোগার তরকারি রয়েছে, মানে বেশি বেশি করেই করেছি, বেশি বেশি করেই দিয়েছি, কাটাই ছিল বেশি মতন। আর এই যে ফুলকপি নিয়ে আসতে গেছিলাম, কারণ আমি ফুলকপি করব, কিন্তু একটা ফুলকপি আনা তো, তাই একটা ফুলকপিতে চারজন আর হবে না, তার জন্য আমি ভাবলাম যে দেখি তো উপরে ফুলকপি আছে কি না, তাই নিয়ে আসলাম। তাই শাশুড়ি মা বললো যে ডোগার তরকারি ভালো হয়েছিল, আর কি যেন বলে, আর লাউ পাতা বাটাটা তো খুব সুন্দর হয়েছে, তাই বলছিল। তো যাই রান্না বসাই। আজকে কী বার? আজকে শনিবার বললাম তো, আজকে শনিবার, ওই এখন 9টা 5-10 মতন হয়তো বাজে, কারণ আমি ওপরে গেছিলাম যখন তখন 9টা বাজে, তাহলে এখন 5-10 মিনিট তো হয়েইছে। যাই এবার রান্না বসাই, লাল শাক রান্না করব আর ফুলকপি আলুর তরকারি রান্না করব, ঠিক আছে? তাহলে এখানটায় 2 পদ আর ওপরে 1 পদ আছে, 3 পদ হয়ে গেল, আর নিচেও তাই 2 পদ আছে আর এই 1 পদ 3 পদ হয়ে গেল, না 4 পদ হবে। তো যাই হোক চলো যাই। শরীরটা ছেড়ে দিয়ে রেখেছে, মানে শরীরে যে কাজ করার যে তাকতটা না, সেই তাকতটা পাচ্ছি না, সেই চাগরটা খুঁজে পাচ্ছি না শরীরে। কেমন পাগুলো যেন অবশ হয়ে অবশ অবশ লাগছে, কী হয়েছে কি জানি। এখন তো ওই ডাক্তারবাবুকে দেখানোর পর থেকে তো নাচের ভিডিওও করি না আমি, শর্ট ভিডিওই করি না। শর্ট ভিডিও করতে গেলে নাচের ভিডিও করতে ইচ্ছা করে, তার জন্য শর্ট ভিডিওই করছি না। বলেছে 2 মাস বন্ধ রাখুন। চলো যাই ভাত বসাই। আর শেরুর জন্য ওষুধ আনতে গেছে, লিভারের ওষুধ শেষ হয়ে গেছে, লিভারের ওষুধ আর কৃমির ওষুধ একবারে আনতে গেছে, কারণ ও যখন আসে রাতে 11টা 11:30 বাজে, আজকে তো 11:30 11:45টার সময় আসবে, শনিবার আজকে, তার জন্য এখনই আনতে গেছে। জানি না এখন দোকান খোলা পাবে কি, কিন্তু আনতে তো গেল। যাই, চোখ মুখের অবস্থা দেখো কেমন উস্কো শুষ্কো লাগছে না। তো দেখো বন্ধুরা, কোটাকুটি করা কমপ্লিট। আর এই যে ছোটো কড়াইটার মধ্যে আমি এখন শাকটা রান্না করছি। তো প্রথমে রসুন কুচি আর লঙ্কা কুচি ভালো করে ভেজে নিয়েছি, ফোড়ন হিসেবে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখো কুচিয়ে রাখা শাকগুলো কিন্তু দিয়ে দিলাম। তো কর্তামশাই শাক এনেই বলেছে শাকগুলো কিন্তু বেশ আজকে ভালো আছে। এর আগের টিপের শাকটা ভালো ছিল না, কিন্তু এবারের শাকটা বেশ ভালো। তো শাক দিয়ে দিয়েছি। আর এই যে এখন পরিমাণ মতন লবণ আর সামান্য একটুখানি হলুদ, লাল শাকে হলুদ না দিলেও চলে, কিন্তু তারপরেও দিলাম। চলো এবার লবণ আর হলুদের সাথে আর নিচে পড়ে থাকা ফোড়নের সাথে, মানে ওই রসুন কুচি আর লঙ্কা কুচির সাথে শাকটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে কিন্তু ঢেকে হতে দেবো। আর মিডল পয়েন্টে গিয়ে চিনি অ্যাড করব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, শাক কিন্তু আমার হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি পরিমাণ মতন চিনিও অ্যাড করে দিয়েছি। শাকে বলো বা ডালে বলো বা যে কোনো রান্নায় বলো, সামান্য পরিমাণে চিনি অ্যাড না করলে কিন্তু ভালো লাগে না, সেই পানসা ভাবটা কাটে না। আর যেগুলি নিরামিষ তরকারি হয় তাতে তো একটুখানি বেশি করেই চিনি দিতে লাগে, আমরা তো খাই, বেশ ভালো লাগে, বেশ লবণ মিষ্টি কাটা কাটা হবে, বেশ খেতে ভালো লাগে। তো নাও, শাকটা তো আমার হয়ে গেল। এবার এই কড়াইটা একেবারে ধুয়ে তুলে ফেলবো, মানে ধুয়ে জল ঝরতে দিয়ে দেবো। আর এই যে বড় কড়াইটা দিয়ে দিয়েছি। এবার এখানটায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, একটুখানি বেশিই দেবো, কারণ একসাথে সব তরকারির জন্য আমি তেল দিয়ে দিলাম। এখন এই যে দেখো, বেগুন কেটেছি, একটা বেগুন চার ভাগ করেছি, ছোট বেগুন তো, এই শীত আসছে, এইবার দেখবা লম্বা লম্বা বেগুন আসবে আমাদের বাড়িতে, কালো লম্বা সরু বেগুনগুলো আসবে, তারপরে কালো মোটা মোটা বেগুনও আসবে, মানে বেগুনের ভ্যারাইটি। শুধু বেগুন না, শীতকালে সমস্ত রকম সবজি কিন্তু বেশ একেবারে বাজারে গেলে পরে দেখা যায়, সবুজ বেগুন, কালো, গাজর লাল, বিট লাল, গাজর গেরুয়া, সরি গাজর গেরুয়া, বিট লাল, সমস্ত রকমের সবজি কিন্তু বেশ দেখা যায়, সমস্ত রঙের সবজি। তো চলো আমি এদিকে বেগুনটা ভেজে নিয়ে তারপরে নেক্সট সবজির দিকে যাচ্ছি, নেক্সট তরকারির দিকে। আর সেটা কি? সেটা হচ্ছে এই যে ফুলকপি আলুর তরকারি। তো দেখো এইটুকু ঝোলই আমি রাখবো। আর এখন আমি অ্যাড করব গরম মশলা আর ঘি। প্রথমে গরম মশলাটা দিয়ে দেবো, তারপরে ঘিটা অ্যাড করব। তো দেখতেই পেলে সামান্য পরিমাণ ছিটিয়ে ছিটিয়ে গরম মশলা দিলাম আর হাফ চামচেরও কম ঘি দিলাম। তো এবার এটাকে ভালো করে নেড়ে এবার হচ্ছে তোমার ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তো এই হচ্ছে ফুলকপি আলুর তরকারির ফাইনাল লুক। আর এই যে বরের জন্য বেড়ে নিচ্ছি, আর এই একবারেই তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে নিচ্ছি। আলাদাভাবে দেখানোর কিন্তু এখন সময় নেই, তার জন্য যেখানটায় ক্যামেরাটা সেট করা ছিল সেখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বরকে আজকে তিন পদ দিয়েছি তরকারি, ভাত বাদ দিয়ে, ঠিক আছে, ভাত তো আছেই। ফুলকপি আলুর তরকারি দিয়েছি, ডোগার তরকারি দিয়েছি আগের দিন যে করেছিলাম, আর যে লাউ পাতা বেটেছিলাম সেই বাটাটাও দিয়ে দিয়েছি।
কি রে, কে? হ্যাঁ, এইটা কে? এই, এই! হ্যাঁ।
তাড়াই দিছে, এই তাড়াই দিছে। কলা দাও একটা, রান্নাঘর থেকে কলা দাও। চইল্লা যাইবে। হ্যাঁ, ওই যে পাছা দেখাইতাছে, তোরে পাছা দেখাইতাছে। হ্যাঁ, ওই যে।
যদি থাকে তাহলে দি। এই বদমাইশটা তো চিৎকার করে তাড়াইয়া দেয়। নাই, চলে গেছে। চলে গেছে। এ হনুমান, এদিকে আয়।
এই নে, কলা নে। ওই গাছের ডালে বসে রয়েছে, ওই যে দেখতে পাও, ওই যে গাছের ডালে বসা। তোরে আমি ওই ঘরে রেখে আসবো।
এ হনুমান, এনে কলা নে, কলা। কই? আয়।
শেরুর ভয়ে আসতেছে না। লেজ ঝুলছে দেখছো? ওই যে লম্বা লেজ।
শেরুর ভয়ে আসতেছে না, চিন্তা করো।
ও, ওই যে একটা গাছের ডালে, লেবু গাছের ডালে না আম গাছের ডালে বসে রয়েছে।
আমাদেরও তো ছাদের দরজা খোলা, আমার তো ভয় লাগে ছোবল টবল যদি মারে, যদি ছোবল মারে হাতের মধ্যে থেকে।
কই? কই গো? ও, ওই যে। ঘরে ঢোক।
এনে।
এই নে, এই নে। ওই যে নিল।
এই শেরুর জন্য ভয় পাইতাছে। ওই আরেকটা। তোমার নাই? হ্যাঁ, ওই যে আইতাছে। না, না, শেরুর দরজা দেওয়া। আর খাবি? আর খাবি? দাঁড়া দি। এই, এই নে। এখনো খাওয়া হয় নাই। কই আরেকটা কই? দূর, দূর, তুই চুপ কর। এই নে। এই নে, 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 নে। লাফালাফি করতেছে। নে আর না। নে। এগুলি বাচ্চা, ভয় পাইতাছে। হ্যাঁ, এখানে বাচ্চা, ওইটা একটা, ওইদিকে একটা আছে গাছের মধ্যে। নে, এনে।
না না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, এই নে, ভয় পাইতাছে ও। এই নে, নে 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 নে,
জায়গা নেই,
এ আর নিবি না? দেখো, নে, এই নে, নে নে।
চলে যায়, তাহলে সেলফি তুলবে।
ও শুয়েই পড়ছে। খাবি না? নিবি না? নে।
একটু উঁচু করো, একটু উঁচু করো, ও লাগুর পাচ্ছে না।
হ্যাঁ ওইটাই তো সেরুরে পাছা দেখাইছে।
পাতা দেখিয়েছে, ওই জন্য তো পাতা দেখিয়েছিল।
ওটা এটা খাইতাছে। হ্যাঁ দাঁত খিচায় তো। হ্যাঁ ছুঁড়ে দিছে বললাম মনে হয় খায় নাই। আর নিবি? আর খাইতে হবে না। কই এটা কই?
তুমি তো সাহস কম না, যদি খাবো না
হ্যাঁ ভয় তো লাগতেছে। এনে এনে নে,
খাওয়াচ্ছ এমনি করছো।
কি জানি জানি না। ওই যে একটা অনেক বড় লাভ দিয়ে দিয়ে গেল। এনে, ওহ,
কুকুরের ভেঙে নিতে মানে তুই খাওয়া দিচ্ছে কেন? হ্যাঁ
ওর কথা হচ্ছে অন্য কারোর সঙ্গে আমি কথাই বলতে পারবো না। নে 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 নে, এবার নে নে, নিবি না?
নেবে না, ও জিভ দেখাচ্ছে, জিভ দেখাচ্ছে।
না না, এটা মেয়ে। নে, এই নে। কথা শুনে কিরকম এই কইছি, নিবি না? এই তুই খাবি না? এই পোদ মোটা।
কি বজরং বলি, কি হয়েছে? খাচ্ছ না কেন? না হয়েছে?
এই এই লাভ দিতেছে। না না, ছাদে উঠতেছে।
নেবে না, ও খাবে না। চলে গেছে ওরা ওই দিক, ওই যে বসে রয়েছে, ওই যে বসে রয়েছে।
ওই যে ওদের বাড়ি চলে গেছে।
রান্নাঘর পরিষ্কার করে নিলাম, চলো লাইট বন্ধ করে দিই। চাল টাল ভিজিয়ে রেখেছি। অনেক বাজে, 12টা 10 মতন বাজে। আর এই আমি রান্নাঘর থেকে বেরোলাম, ওই 10-15 মিনিট গেল, ওই কলা খাওয়াতে গেছিলাম, নিয়েছে, দেখতেই তো পেলে। আর এখন দুদিনের ভিডিওর ভয়েস ওভার দিতে হবে, দুদিনের না একদিনের, গতকালকের ভিডিওর ভয়েস ওভার দিতে হবে, এডিট করতে হবে, তারপরে কখন ভিডিও পাবলিক করবো জানি না। চলো যাই, ঘরে যাই, গরম লাগছে। তো বন্ধুরা দেখো, খেতে বসে পড়লাম দুপুরে। এখানে আছে ফুলকপির তরকারি, আর এই যে কালকে যে বাটা করেছিলাম সেই বাটা, কালকে তো অল্প একটুখানি খেয়েছিলাম, আজকে ওরে দিয়ে দিয়েছি অফিসে। আর এই যে আমারটা, আর এখানে বেগুন ভাজা আছে, সকালবেলা বেগুন ভাজা করেছিলাম, সেই বেগুন ভাজা, কালকের ডোগার তরকারি, আর ওই যে ফুলকপি। আজকে অনেক কিছু নিরামিষের দিনে। চলো খেয়ে নিই। খুঁজে খুঁজে দেখলাম কোথায় রাখলে পরে পেছনের লাইটটা ক্যামেরাতে পড়বে না, কারণ তোমাদের সাথে কিছু শেয়ার করবো তাই। সেটা হচ্ছে এই যে, এত টেস্ট এই বাটা বুটা যে কি ভালো লাগে, মানে ভর্তা, শুদ্ধ ভাষায় ভর্তা, এত ভালো লাগে, অন্য কিছু লাগেই না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। আচ্ছা সকালবেলা শ্বশুরমশাই বলছিল, বলে খুব ভালো খেয়েছি বাটাটা। কিন্তু আমার বরের খেতে হবে ঠান্ডা ভাত দিয়ে, কি করব, কিছু করার নেই। তো বন্ধুরা 4:35 বাজে, আর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করা হয়ে গেল। গতকালকে করিনি তো, তার জন্য একটা আলাদাই একটা ইয়ে কাজ করছিল, তাড়না, একটা তাড়না কাজ করছিল, আরে কালকে করিনি আজকে করতে হবে, তো করে ফেললাম। আর এখন তো আর পাম্প চালানো নেই, প্রত্যেকদিন সকালবেলা পাম্প চালায় কন্টিনিউয়াসলি 25 থেকে 27 মিনিট কথা বলে না মাথাটা কেমন কং করছে। তো যাই হোক, এখনও ভিডিও এডিটে বসাইনি, এডিট করবো, টাইটেল বানাবো, থাম্বনেল বানাবো, একটুখানি শোবো, তারপরে গিয়ে আবার পরে অন্য কাজে হাত দেবো, ঠিক আছে? 6:45 বাজে বন্ধুরা, ঘোলা ঘোলা লাগছে নাকি? এবার ঠিক আছে, 6:45 এখনও বাজে না, 2 মিনিট মতন বাকি আছে। যাই, একটু ভিডিওর কাজ করছিলাম, তার জন্য চশমা পরা, চম্মা পরা। এবার যাই চা খাই, চা না খেয়ে আর কাজ এগোবে না, ঠিক আছে? একটা কাজ দুদিন তিন দিন ধরে হেদিয়ে মরছি, কিছুতেই আমি সাকসেস হচ্ছি না। দেখি আর কথা কিছু কিছু সময়ের জন্য নিজেকে পাগল পাগল লাগছে, পাগলের মতন হাসছি, পারছি না করতে, তার জন্য যে এত কঠিন, এত কঠিন, এত কঠিন। এই যে দেখো আজকেও মুড়ি ভেজে নিচ্ছি, ভেজে মানে ওই গরম করে নিচ্ছি, নতুবা খাওয়া যাবে না, একদম নেতিয়ে গেছে। এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতের জন্য চাল ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। চলো এটা গরম হয়ে গেছে। তো চা খেতে বসে মাথাটা গরম হতো তো, চিনি দিই নাই, মুড়িটা গরম করতে হবে। আর আসলে কি বলতো, ওই বরের জন্য চা করি, চিনি ছাড়া করি তো, ওই জন্য অনেক সময় মনে থাকে না। এই চায়ের জলটা প্রায় টেনে আসছে, এই এখন আমার মনে পড়লো চায়ের চিনি দেওয়ার কথা। তার কাছ থেকে আমরা চাল আনি, জন্মদিনের দিন বর গেছিলো তো ওই ফ্রাইড রাইসের চাল আনতে, তো সেই ব্যক্তি জানে যে ওর জন্মদিন, ফেসবুকে ফ্রেন্ড আছে, তো সেই দিন এই যে এই দু প্যাকেট এই দিয়েছিল ভেলপুরি, তো এক প্যাকেট বর মনে হয় নিয়ে গেছে, আর এক প্যাকেট বের করে রেখেছে, এটা আমার জন্যই। চলো এটা দিয়ে মুড়ি দিয়ে মিশিয়ে খাই। আজকে চানাচুর নেবো না তাহলে।
ওই যে দেখো আজকে একটা টোস্ট বিস্কুট নিয়েছি, কারণ টোস্ট বিস্কুট খেতে গেলে না চা ফুরিয়ে যায়, আর তখন মুড়ি খাওয়া যায় না। ভেলপুরিও মানে তো মুড়ি, মুড়ির সঙ্গে আর কি মিক্স করা মশলা টশলা, বেশ ভালোই চটপটা খেতে দেখলাম। চলো খাই।
দেখো বন্ধুরা, আজকে আবার দুদিন পর কুলেখাড়া শাক সেদ্ধ বসিয়েছি, আর এই যে আর এইটুক আছে। আর এই যে আমি যেখানে যাই সেখানেই তো শেরু সোনা এরকমভাবে বসে পড়ে। তবে হ্যাঁ, আজকে কিন্তু সন্ধ্যার থেকে কোনো রকম কোনো বাজি ফাটেনি, এটা একটুখানি রেহাই। তবে ওর এই ট্রমাটা কাটতে সময় লাগবে। সামনের বাড়িতে গাড়ি আছে তো, চার চাকা আছে, এবার ওই নয়েজ সেন্সেশন হয়তো বলে কিছু থাকে গাড়িতে, কারণ বাজি ফাটালেই পরেই যেগুলো কিনা বেশি বেশি জোরে আওয়াজ করে সেইগুলো ফাটালে পরেই না গাড়ির সেই যে ইয়েটা আছে না, যেটা টুই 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 করে, ওটা কি বলে, সাইরেন বলে জানি না, সেটা বেজে ওঠে। এইবার সেটা ও খেয়াল করেছে। এইবার আজকে যখন দুপুরবেলা এমনি হয়তো গাড়িটা হয়তো সাইরেনটা হয়তো বাজিয়েছে বা যাই হোক একটা কিছু করেছে, আওয়াজ হয়েছে বাজি ফাটানো ছাড়া, ও না সেই আওয়াজটাকে ক্যাপচার করে ফেলেছে। এবার তাড়াতাড়ি করে খাটে উঠে বসে পড়েছে, কারণ ও মানে লিঙ্ক করতে পারছিল যে জোরে আওয়াজ হওয়ার পরেই এই সাউন্ডটা হয়, তার মানে মনে হয় এবার আবার বাজি ফাটবে। হট করে খাটের উপরে উঠে বসে পড়েছে। তো আজকে সারাদিন আর বাজি ফাটেনি। তো চলো এখন শেরুকে খাইয়ে নিই, আর পরে তো বাড়ি আসতে আসতে 11:30 11:45, তো শেরুকে খাইয়ে নিয়ে আমি খেয়ে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা এন্ড করতে আসলাম। আর সকাল থেকে যতটুকু শ্যুট করেছি সেগুলোর এডিটিং কমপ্লিট। এই ধরো ভয়েস ওভার দেওয়া, কোথায় কি কাটছাট করতে হবে সেইগুলো করা, অর্থাৎ টোটাল এডিটিং, তো সেইগুলো করা কমপ্লিট। আর এখন এন্ড করতে আসলাম। এখন বাজে রাত 11:25। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমিও খেয়ে নিয়েছি। কুলেখাড়ার শাকটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি যে সেদ্ধ করছিলাম, তো সেটা ঠান্ডাও হয়ে গেছে। সেটার রসটাকে বের করে চায়ের বাটিটা ধুয়েও রেখেছি, কারণ সকাল হলেই তো চায়ের বাটি লাগবে। তো তারপরে এই কাজটা সকালবেলায় একটা এক্সট্রা, যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই এখনই রসটা রেডি করে রেখেছি। অনেকে, একজন দিদিভাই বলেছে যে এত মানে আগে থেকে রাত্রেবেলা করে রেখে লাভ হয় না। জানি না লাভ হয় না কি লোকসান হয় জানি না, কিন্তু আমার সকালবেলায় করার আমি টাইম পাই না, তো তার জন্য আমি রাত্রেবেলায় করে রাখি। এরকমটা একদিন বলেছিলাম, ভিডিওতেই বলেছিলাম যে আমি সকালবেলায় করার টাইম পাই না। তখন একজন আমাকে বলেছিল যে রাত্রেবেলা করে কিছু দিয়ে ঢেকে রাখবে, পরের দিন সকালবেলা উঠে খেয়ে নেবে, তাহলে ঠান্ডাও থাকবে, সকালবেলা ঝক্কিটাও হলো না, এই তো। আর আরও একটা জিনিস, আমরা কিন্তু সকালবেলা খালি পেটে খাওয়ার জিনিসটা রাত্রেবেলায় ভিজিয়ে রাখি। ধরো ত্রিফলা খায় অনেকে, ত্রিফলা ভেজানো জল, মেথি ভেজানো জল, তারপরে বিভিন্ন ওই যে জিরে টিরে ভেজানো জল, এগুলো কিন্তু রাত্রেই ভিজিয়ে রাখে, সকালবেলা খায়। তো খুব অসুবিধা হয় কি না জানি না, কুলেখাড়ার শাকটা আমি সেদ্ধ করে রাখছি, রসটা বের করে রাখছি, তাতে করে কোনো অসুবিধা হবে কি না জানি না, কিন্তু এইভাবেই হচ্ছে আমার সুবিধা হয়। তো যাই হোক, বরের আসার টাইম হয়ে গেছে, ও আসার আগে আমি ভিডিওটা আপলোড করে রাখবো, এটা আমার ভালো হবে, হেডেকটা থাকবে না। সকালবেলায় উঠে শুধু টাইটেল থাম্বনেল, বা এখনও হয়তো টাইটেল থাম্বনেল আমি বানিয়েও রাখতে পারি। ওর এসে আবার পুজো টুজো দিতে হবে, আমি হয়তো পরশু দিন থেকে হয়তো দিতে পারবো, কালকের দিনটাও ওকে দিতে হবে, পরশু দিন থেকে হয়তো আমি দিতে পারবো হয়তো। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আমার যা বলছিল শনিবার দিন হনুমানকে দিয়েছো, হনুমান তোমার হাত থেকে নিয়ে খেয়েছে, অনেক পুণ্য করেছো, জানি না, আমি এসব জানি না বাবা, আমি এসব মানে মাথাতেই থাকে না কবে কোন বার কী বার করলে কী বার কী করলে ভালো হয়। জাস্ট এসছে, ঘরে কলা ছিল, এগুলো কিন্তু এটা কিনে আনা কলা, হ্যাঁ বাড়ির কলা না, কিনে আনা কলা ছিল ঘরে, তাই দিলাম। তো তাও তো একজনই খেলো, দেখতেই তো পেলে একজন ওই দুটো খেয়েছে, তারপরে তো সব সদল বলে চলে গেল। মনে হয় পেট ঠেট ভরা ছিল নাকি, বুঝতে পারলাম না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।